দেখুন, এই বালের সার্টিফিকেটটাকে জ্বালিয়ে দিয়েছি, এই যে জ্বলছে দেখুন, ঠিক আছে? এটা জ্বলুক, এটা জ্বলুক। ইনস্টাগ্রামে।
তো দর্শক বন্ধু, এই একটা পেয়েছি ইনস্টাগ্রাম থেকে বালের সার্টিফিকেট। তো এই বালের সার্টিফিকেটটাকে এখন জ্বালাবো, আপনারা দেখুন কত সুন্দরভাবে এটা জ্বলবে।
দেখুন, এই বালের সার্টিফিকেটটাকে জ্বালিয়ে দিয়েছি, এই যে জ্বলছে দেখুন, ঠিক আছে? এটা জ্বলুক, এটা জ্বলুক। ইনস্টাগ্রামের এই একটা সার্টিফিকেট দিয়েছিল, তো এটা পেয়ে আলটিমেট কোনো লাভের লাভ তো কিছু নেই। কী লাভ? এই প্ল্যাটফর্মে কাজ করেও লাভ নেই, এই সার্টিফিকেট দিয়েও আমার কোনো লাভ নেই। তো যাই হোক, এই যে জ্বলছে, তো এই সার্টিফিকেটটা আমি পুরোই জ্বালিয়ে দেবো মোটামুটি। এরকম আর একটা সার্টিফিকেট পেয়েছি, ওটাকেও জ্বালিয়ে দেবো কালকে। তো এইভাবে যারা ইনস্টাগ্রাম পেয়ে কাজ করছেন, একদমই আশা রাখবেন না যে এখান থেকে কিছু করতে পারবেন জীবনে, হ্যাঁ। তো এরকম জালি প্ল্যাটফর্মে কাজ করারও কোনো দরকার নেই। তো অনেক কারণে এটাকে আমি জ্বালিয়ে দিলাম, কারণ এটা থাকলেই আমার মনে হবে একটু ভিডিও করি, ভিডিও করি। তো এই যদি না থাকে তাহলে আর সেটা মনে হবে না, তো ওই জন্যে পুরো জ্বালিয়ে দিলাম, ঠিক আছে? তো যারা মনে করছেন যে ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক করে জীবনে কিছু করতে পারবেন, তাদের ভুল ধারণা এটা, ঠিক আছে? ধাউ ধাউ করে জ্বালিয়ে দিয়েছি, দেখুন গন অন ইনস্টাগ্রাম জ্বলছে, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতেই পারছেন একটা মানুষ কতটা তিতবিরক্ত হলে এরকম একটা সার্টিফিকেট জ্বালিয়ে দেয়, আশা করি বুঝতেই পারছেন। তো আমারও ঠিক সেই হাল, ঠিক আছে? তো এই জন্য আমিও এটাকে জ্বালিয়ে দিলাম, ঠিক আছে? ইনস্টাগ্রাম জ্বলছে এখন। এরকম সার্টিফিকেট দিয়ে কোনো লাভ নেই, যেই সার্টিফিকেট দিয়ে জীবনে কিছু করতে পারবে না, সেই সার্টিফিকেট দিয়ে কী লাভ, ঠিক আছে? তো যাই হোক দর্শক,
তো বুঝতে পারলেন, ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক প্রত্যেকটাই বালের প্ল্যাটফর্ম। এগুলোই কাজ তারাই করতে পারবে যারা দেহ দেখাতে পারবে, তাদের জন্যই এই প্ল্যাটফর্মগুলো ঠিক আছে, ভালো ভিডিওর জন্য এই প্ল্যাটফর্মগুলো না। তো এই জন্যই আমি এটাকে জ্বালিয়ে দিলাম, এই সার্টিফিকেট রেখে আমার কোনো লাভ নেই, এটা একটা বোঝা। যাই হোক, আপনারাও বুঝে সুঝে ভিডিও করুন, বেকার সময় নষ্ট করবেন না এই ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক এসব সোশ্যাল মিডিয়ার পেছনে। তারপর বাকিটা আপনাদের ব্যাপার। জয় হিন্দ।